হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইয়েরা, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল তারাবাইম মাছের পোনা কীভাবে চাষ করবেন। আপনারা যারা তারাবাইম মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো চাষ করতে পারেন, কেননা এই মাছগুলো আপনার খুব অল্প খরচে স্বল্প সময়ে চাষ করা যায়। এগুলোকে অতিরিক্ত কোনো খাবার দিতে হয় না, এক্সট্রা কোনো খাবার লাগে না, এবং কি আপনি জাস্ট পুকুরে ছেড়ে দিবেন, এগুলোকে সাধারণত কোনো পারিশ্রমিকও দিতে হয় না। তাই আপনি চাইলে নিঃসন্দেহে এই মাছগুলো চাষ করতে পারেন। আর এই মাছগুলো আপনার অল্প জায়গাতে বেশি পরিমাণও চাষ করতে পারবেন। এই মাছগুলো আপনার সর্বোচ্চ 5 থেকে 6 মাসে 10টা 12টা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন, এবং কি বাজার চাহিদাও বেশ ভালো থাকে। আপনি যদি পাইকারি রেটেও বিক্রি করেন এরপরেও আপনি 600 থেকে 700 টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলো আপনি প্রতি শতাংশে এককের ক্ষেত্রে আপনি প্রতি শতাংশে 1000 থেকে 1500 পিস পর্যন্ত এই মাছগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান মিশ্রভাবে করতে পারবেন যে কোনো মাছের সাথেই 700 থেকে 800 পিস। তাই আপনারা যারা এই তারাবাইম মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আমরা এই তারাবাইম মাছের পোনাগুলো আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে ইনব্রিডিং মুক্ত বুট থেকে উৎপাদন করে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান, দেখা গেছে আপনারা নিজে এসে নেবেন, তাহলে আপনারা নিজেও এসে নিতে পারবেন। অথবা আপনারা যারা এ থেকে রেণু খুঁজতেছেন যে আমরা রেণু দিয়ে পোনা উৎপাদন করব, তারা চাইলে আমাদের কাছ থেকে রেণু সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা বাজার। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ নিতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসুন। তো খামারি ভাইয়েরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করে রাখবেন। তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।